আজকের প্রথম প্রশ্নটি হলো, নিম্নোক্তদের মধ্যে কে ওয়েটিং ফর এ ভিসা বইটির লেখক ছিলেন? অপশনগুলি হলো A doctor B R Ambedkar, B Sardar Vallabhbhai Patel, C Jawaharlal Nehru, D Mahatma Gandhi. সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো এ ডক্টর বি আর আম্বেদকর। দ্বিতীয় প্রশ্নটি হলো, সিপাহী বিদ্রোহ কোন সালে শেষ হয়? অপশনগুলি হলো এ 1888 সালে, বি 1862 সালে, সি 1858 সালে, ডি 1874 সালে। সঠিক উত্তরটি হবে 1858। দ্বিতীয় প্রশ্নটি হলো, স্বাধীনতার পর কে ভারতে প্রথম বিশ্ব চ্যাম্পিয়ন ছিলেন? অপশনগুলি হলো Wilson Jones, B Milkha Singh, C Leela Rai, D Ramanathan Kishan. সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো এ উইলসন জোন্স। চতুর্থ প্রশ্নটি হলো, the best thinking about you is you বইটির লেখক কে? অপশনগুলি হলো A Anil Kapoor, B Anupam Kher, C Annu Kapoor, D Amitabh Bachchan. সঠিক উত্তরটি হলো বি অনুপম খের। আজকের শেষ প্রশ্নটি হলো, নিম্নোক্ত কোন দল ইন্ডিয়ান সুপার লিগ 2021 থেকে 2022-এ জিতেছে? অপশনগুলি হলো A Hyderabad football club, B Kerala Blasters, C ATK football club, D Uttar Purba United. সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো এ হায়দ্রাবাদ ফুটবল ক্লাব।